Birthday বাবা, thank you বলো, thank you বলো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে ফার্স্ট ভিডিও দেখে বুঝতেই পেরেছো আজকে আমার জন্য একটা স্পেশাল দিন। তো আজকের দিন এগারোই ডিসেম্বর দু হাজার একুশে একুশে এই দিনে আর কি আমার ছোট্ট কুট্টুস প্রথম আমার কোলে এসেছিলো। তো এই দিনটা আমার তো আমার কাছে খুবই স্পেশাল, শুধু আমার জন্য না, প্রত্যেকটা মায়ের জন্য তাদের এরকম দিন স্পেশাল হয়। তো যাই হোক, সকালবেলা উঠে স্নান করে একটু পায়েস বানিয়ে দিয়েছি। তো মা স্নান করে পুজো দিচ্ছে, তারপরে পুজো দিয়ে বাবুর মুখে একটু পায়েস খাইয়ে দেবে। তো তারপরে আমি গেলাম দিদি মেয়েকে নিয়ে বাজারে কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি। আর বাবুর জন্য একটা, ওর বাবা একটা সাইকেল গিফট করেছে, তো এটা নিয়ে সারাদিন গেল। খাওয়া না ভুলে বাবু এই নিয়ে রয়েছে।
হ্যাপি বার্থডে বাবা, thank you বলো, thank you বলো বাবা, thank you বলো। এই thank you ball, thank you বলো, Thank you বলো, হ্যাপি বার্থডে বলো, thank you, thank you বলো।
বলবে না। বলো বলো। এটা আমাদের বার্থডে বয়, এটা কিন্তু একদম ভুলবে না, বার্থডে বয়কে কিন্তু উইশ করতেই হবে, ঠিক আছে? আর আমার বার্থডে বার্থডে বয় এখন সাইকেল চালাচ্ছে।
সারাদিনটা তো এইভাবেই গেল। তারপরে একটু পায়েস করেছিলাম আর একটু মিষ্টি এনে আশেপাশে এই বাড়ির বাচ্চাদের একটু একটু করে দিয়েছি। আর যতই আজকের দিন আমার কাছে আনন্দের হোক না কেন, তবুও আগের বছরের কথা মনে পড়লে একটু কষ্ট হয়। তো যাই হোক, সব ভোলার চেষ্টা করছি আস্তে আস্তে ভুলে, আর জানি যে গেছে তাকে সারা জীবনেও ভুলতে পারবো না। তো যাই হোক, চলতেই আমি লুচি বানিয়ে নিয়েছি আর একটু চানার তরকারি বানিয়ে নিয়েছি। আসলে দিদির মেয়েটা রয়েছে তো, এর জন্য কিছু নাই করলেও একেবারে মনটা খারাপ হয়, তো ওই জন্য একটু বানিয়েছি। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, কুট্টুসকে কিন্তু একটু আশীর্বাদ করো যেন ও বড় হয়ে ভালো একটা মানুষ, মানুষের মতো মানুষ হতে পারে। তোমরা একটু সবাই আশীর্বাদ করো। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি একটু ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এইটুকু, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।